হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি শুধুমাত্র মুখে বলেছি যে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো। বলার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু ইংলিশ হয়ে গেছে। এখানে কিন্তু দুইটি ঘর আপনারা খেয়াল করবেন, একটিতে রয়েছে বাংলা এবং একটিতে রয়েছে ইংলিশ। এখানে দেখতে পাচ্ছেন আমি ফেসবুক মেসেঞ্জার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন যদি আমরা এস এম এসটা ফেসবুক মেসেঞ্জারে সেন্ড করি তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু শুধুমাত্র মুখে বাংলাতে বলেছি, সেটি কিন্তু এখানে সেন্ড হয়ে গেল। এখন যদি আমরা আবার বলি, বন্ধু তুমি এখন কোথায় আছো, দেখতে পাচ্ছেন যে আমরা শুধুমাত্র মুখে বলেছি যে বন্ধু তুমি এখন কোথায় আছো, বলার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইংলিশ হয়ে গেছে। এখন যদি আমরা সেন্ড করি তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ইংলিশে এস এম এসটি সেন্ড হলো। এখন মনে করেন যে আপনার বন্ধু ঠিক এরকমের ইংলিশে কোনো একটি এস এম এস আপনাকে পাঠিয়েছে। এখন যেহেতু এখানে ইংলিশে রয়েছে, আপনি ইংলিশটা পড়তে পারছেন না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন ইংলিশ এবং এই পাশটাতে বাংলা। মানে এই ইংলিশ থেকে এখন আমরা বাংলা করব। এখান থেকে যদি আমরা এটাকে কপি করি, দেখতে পাচ্ছেন কপি, তারপর এখানে যদি আমরা পেস্ট করে দেই তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইংলিশটা চলে এসেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ইংলিশের মানেটা রয়েছে যে বন্ধু তোমাকে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু বাংলা হয়ে গেছে। এখানে যে ইংলিশটা ছিল সম্পূর্ণ কিন্তু এখানে বাংলা হয়ে গেছে। আমরা যদি এটা আবার কেটে কেটে দেই, এটা দেখছেন কেটে দিয়েছি, এখান থেকেও দেখছেন কেটে গিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আর একটা এস এম এস রয়েছে। আমরা যদি এই এস এম এসটাও এখান থেকে কপি করি এবং এখানে যদি আমরা পেস্ট করে দেই, পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যেখানে যেটি ইংলিশ রয়েছে এটা কিন্তু সঙ্গে সঙ্গে এখানে বাংলা হয়ে গেছে। আমি কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের ফেসবুক মেসেঞ্জার দিয়ে দেখাচ্ছি। ঠিক এভাবে কিন্তু আপনি করতে পারবেন। এখন যদি কারোর এই সেটিংটা না আসে ফোনে, সে কি করবে? এই সেটিংটা তো অনেকের নাও আসতে পারে। আবার এখানে যে দেখতে পাচ্ছেন যে আমরা যে ইয়াটা দিয়ে আপনাদেরকে দেখিয়েছি, ভয়েসের মাধ্যমে দেখিয়েছি, এটাও তো অনেকের নাও আসতে পারে। তারা কি করবেন? তারা যে কাজটি করবেন, প্রথমে চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে লিখবেন যে গুগল জিবোর্ড কিবোর্ড, দেখতে পাচ্ছেন এই যে কিবোর্ডটি রয়েছে, এটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি আপনারা একটু কষ্ট করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমি আবার একটু দেখাই আপনাদেরকে। ডাউনলোড করার পর আপনারা যে কাজটি করবেন, এই যে এরকমের আপনার কিবোর্ড চলে আসবে। হয়তোবা এখানে যে মাইক্রোফোনটি রয়েছে সেটি আপনার ফোনে নাও আসতে পারে। এই যে সেটিং অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভয়েস টাইপিং বলে একটি অপশান রয়েছে। এটি আপনাদের হয়তোবা অফ থাকতে পারে। আপনারা যদি এটিকে অন করে দেন, আমি যদি এটি অফ করে দিই আপনাদেরকে দেখাই। এখন যদি আমরা কিবোর্ডে যাই তাহলে দেখতে পাবেন এখানে যে মাইক্রোফোনের মতো অপশানটি ছিল সেটি কিন্তু আর নাই। এখন আবার যদি আমরা সেটিংয়ে যাই, এখান থেকে ভয়েস টাইপিংটা এখান থেকে অন করে দিই। এখন যদি আমরা ব্যাকে আসি, ব্যাকে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে মাইক্রোফোনের মতো অপশানটি কিন্তু এখানে চলে এসেছে। তারপর এই যে চারটা ডট চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনুবাদ করুন, তারপর এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে ঠিক এরকমের চলে আসবে। এখান থেকে বাংলা থেকে ইংলিশ। এখন যদি আমরা এখানে ক্লিক করি আপনার ফোনে কি এটা হয়েছে? আপনি দেখতে পাচ্ছেন যে আমি শুধু বলেছি যে আপনার ফোনে কি এটা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে ইংলিশ হয়ে গেল। এখন যদি আমরা সেন্ড করি তাহলে আপনি দেখতে পাচ্ছেন ইংলিশে সেন্ড হয়ে গেল।